আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? জরুরি একটা ভিডিও আপনাদের সামনে উপস্থাপনা করছি। দেখতে পাচ্ছেন খুবই গুরুত্বপূর্ণ কিছু কথা বলবো, আপনারা ভিডিওটি দেখেন। এই যে ভদ্রলোক, ওনার একটা একটা রিয়েল অ্যাকাউন্ট আপনারা দেখতে পাচ্ছেন। টুডে আজকে ওনার ডিপোজিটটা কিন্তু আজকে করেছে, আজকে ডিপোজিট করে আজকে উনি অ্যাকাউন্টটা মাইনাস করেছে। আপনারা দেখেন ওনার একেবারে অপরিকল্পিতভাবে ওনার এন্ট্রিগুলো নেওয়া। তো উনি সেল ধরেছেন, দেন আপনারা দেখেন একেবারে আমরা যদি ওনার লাস্ট থ্রি মান্থের হিস্টোরি দেখি, আপনারা দেখেন সেখানে কত টাকা উনি লস করেছেন। উইথড্রল দিয়েছেন প্রায় আট হাজার সামথিং, আর ডিপোজিট করেছেন চব্বিশ হাজার সামথিং, আর মাইনাস পনেরো হাজার সামথিং। ওভারঅল হচ্ছে উনি মাইনাসে আছেন। এটা একটা রিয়েল অ্যাকাউন্ট আপনারা দেখতে পাচ্ছেন। তো মূলত হচ্ছে ওনার যে এন্ট্রিগুলো নেওয়া, এগুলো একেবারে মানে যেটা কোনো প্ল্যান ছাড়া, ডিসিপ্লিন ছাড়া উনি এন্ট্রি নিয়েছেন। কোথা থেকে এন্ট্রি নিতে হবে, উনি গোল্ডে ট্রেড করছেন, আপনারা হয়তো বা জানেন গোল্ড স্ট্রং বাই আছে। তো <clears throat> আসলে এই যে মানে একটা আপনি ইনভেস্ট করতেছেন, বাট আপনার কোনো পরিকল্পনা নাই। আজকে পরিকল্পনার অভাবে আপনি কিন্তু এই অ্যাকাউন্টের আজকে পাঁচ হাজার ডলার ডিপোজিট করে আজকে লস করেছেন। দেন ইন টোটালি আপনাদেরকে আমি দেখিয়েছি ওনার মেনলি লস। তো উনি আমার কাছে হেল্প চেয়েছে, এখন আপনারাই বলুন। আমি ওনাকে নিষেধ করেছি আপনি এন্ট্রি নেওয়ার প্রয়োজন নাই, ট্রেড করার প্রয়োজন নাই, উনি অনেক বছর আছে। আপনার এখানে আগে আপনাকে বিষয়টা জানতে হবে, তারপর আপনি বিষয়গুলো। উনি এখানে অনেক টাকা ডিপোজিট করেছে, ওনার আরও দুইটা অ্যাকাউন্ট আছে, সেই মানে সেগুলোরও অবস্থা খুবই খারাপ। জাস্ট আপনাদেরকে এটা ওয়ার্নিং দিয়েছি, আপনাদেরকে যেটা বলতে চাচ্ছি, আপনারা কেউ এখানে না জেনে না বুঝে ইনভেস্ট করা থেকে দূরে থাকুন। হ্যাঁ, এখানে আপনার লসের লিমিট আছে, লাভের লিমিট নাই। আপনি এখানে হিউজ পরিমাণে এখানে প্রফিট করতে পারবেন, যেটা আপনাকে জানতে হবে। আপনি একটা সিগন্যালেও বিশ হাজার পঞ্চাশ হাজার ডলার ইনকাম করা এখানে কোনো ব্যাপার না। জাস্ট আপনাকে সঠিক পরিকল্পনা নিয়ে এগোতে হবে। Thanks for watching.